দশ মাস পর্যন্ত সন্তান থাকা কি পরিমাণে কষ্ট, কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক মতো খাবার খাইতে পারে না, বমি বমি ভাব আসে, ঠিক মতো খাবার খাইতে পারে না, ঠিক মতো ঘুমাইতে পারে না, সন্তান পেটের মধ্যে লাথি মারে, কথা বলেন ঠিক না বে ঠিক? ওই মা কিভাবে এত সুন্দর একটা কন্যা সন্তানকে দাফন করে দেয়? মা আস্তে আস্তে করে ওই কন্যা সন্তানটাকে বড় বানাইতে লাগলো, বড় বানাইতে লাগলো। ঘটনা উল্লেখ আছে, বলে মা যখন ওই সন্তানটাকে আস্তে আস্তে করে বড় বানায়, বড় হওয়ার পর সন্তানটা এবার তার জবানের মধ্যে কথা ফুইটা গেছে। তো মারে একবার আম্মা বলে ডাক দেয়, মারে মা বলে ডাক দেয়, বাবা রে বাবা বলে ডাক দেয়, আব্বা বলে ডাক দেয়। যারা বাবা আছেন তারা বুঝেন, যখন সন্তানের জবান দিয়া কথা শুরু হয়ে যায়, ওই সন্তান যখন বাবারে বাবা বলে ডাকে, মারে যখন মা বলে ডাকে, তখন ওই বাবা মার চাইতে খুশি আল্লাহর দুনিয়ায় আর কেউ হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? দাহিয়াতুল কলবির কন্যা সন্তানটা সবে মাত্র মা ডাকা বাবা ডাকা শিখছে। মারে মা বলে ডাক দেয়, বাবা রে বাবা বলে ডাক দেয়। দাহিয়াতুল কলবি সফর থেকে ফিরে আসছে, সফর থেকে ফিরাইসা স্ত্রীকে ডাক দিয়া বলে, ও প্রাণের স্ত্রী, গর্ভের মধ্যে বাচ্চা রেখা গেছিলাম, বল কি বাচ্চা হইছে? স্ত্রী ভয়ে আর কোনো কথা বলে না। হঠাৎ করে দাহিয়াতুল কলবির ওই কন্যা সন্তানটা বাবারে আব্বা বলে ডাক দেয়, আব্বা বলে ডাক দেয়, বাবা বলে ডাক দেয়। হযরত দাহিয়াতুল কলবি বলে, তুমি কে? তোমাকে তো আমি চিনি না, চিনলাম না, তোমার পরিচয় কি? দাহিয়াতুল কলবির স্ত্রী ডাক দিয়া বলে, বলে ও প্রাণের স্বামী, এটা হলো তোমার সন্তান। সুবহানাল্লাহ। এই কথাটা বলার পর হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা গরম হয়ে গেছে। যেই মানুষটা নাকি ভাড়া করে নিয়ে যায়, যারে ভাড়া করে নিয়ে যায় কন্যা সন্তান মারার জন্য, আর হের ঘরে হইছে কন্যা সন্তান, এবার মানুষের সামনে মুখটা দেখাইবো কেমনে? মাথার ভিতরে টেনশন। সমাজের মানুষ দাহিয়ারে ডাক দিয়া কয়, দাহিয়ারে, তোর তো কন্যা সন্তান হইছে, এই দাহিয়া, তোর কন্যা সন্তান রে কেন তুই মারিস না? তোর কন্যা সন্তান তোর জন্য খারাপ, তোর জন্য অভিশাপ, তোর কপালটা বড় পীড়া গেল। লম্বা চূড়া ইতিহাস রে বাবা, যদি অন্য কোনো দিন সময় হয় বলবো, শুধু ঘটনাটা বুঝাইতেছি এই জন্য যে মানুষের দাম আমার আল্লাহর কাছে কি জন্য বেশি হয়ে যায়। হযরতে দাহিয়াতুল কলবি একদিন ওই কন্যা সন্তানকে মার কাছ থেকে নিয়া সে ওই কন্যা সন্তানকে নিয়ে বালি চাপা দিয়া মেরা ফালায়। এই দাহিয়াতুল কলবি যখন কন্যা সন্তানকে বালি চাপা দিয়া মেরা ফালায়, মারার পরে দাহিয়াতুল কলবির ঘুম আসে না। দাহিয়াতুল কলবি পাগল, দাহিয়াতুল কলবি কেমন পাগল হয়ে গেছে। দাহিয়াতুল কলবির খাওয়া নাই ঘুম নাই, খাওয়া নাই ঘুম নাই। দাহিয়াতুল কলবিরে কে যেন পিছন থেকে আব্বু আব্বু বলে ডাকে, দাহিয়াতুল কলবিরে কে যেন পিছন থেকে আব্বা বলে ডাক দেয়। দাহিয়াতুল কলবি বলেন, আমি যখন রাতের বেলা ঘুমাইতে যাই কে যেন আমার আব্বা বলে ডাক দেয়, আমি যখন খানা খাইতে যাই কে যেন আমার আব্বা বলে ডাক দেয়। আমি দাহিয়া আর ঠিক থাকতে পারি না, দাহিয়াটা আর ঠিক থাকতে পারি না। হযরতে দাহিয়া হাজার হইলেও তো বাবা, বাবার মনের মধ্যেও তো মায়া আছে, মহাব্বত আছে, সন্তানের জন্য ভালোবাসা আছে। এই দাহিয়াতুল কলবি এবার টেনশনে পড়ে গেলেন, নবীজির কাছে চলে গেলেন। নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দাহিয়ারে কি আল্লাহ মাফ করবনি? আমি দাহিয়া যে অন্যায় করলাম, ও নবী আল্লাহ কি আমারে মাফ করবনি? আল্লাহর নবী বলে, ও দাহিয়া রে, আগে তোমার চরিত্র ঠিক করো, তুমি আগে মুসলমান হয়ে যাও। দাহিয়াতুল কলবি রাসূলুল্লাহর হাতে হাত রেখা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দাহিয়াতুল কলবি রাসূলুল্লাহর হাতে হাত রেখে যখন মুসলমান হয়ে গেছে, মুসলমান হওয়ার পর দাহিয়ার দাম আমার আল্লাহর কাছেও বাইরে গেছে। বলি সুবহানাল্লাহ। জিব্রাইল রাসূলুল্লাহর কাছে বললেন, ও নবী, দাহিয়ারে সুসংবাদ দিয়া দেন, দাহিয়ার পিছনের সমস্ত গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করে দিছে। বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়ার ডাক দিয়া কয়, ও দাহিয়া, তুমি যে তোমার সন্তানটারে মারলা, কেমনে মারলা আমার কাছে একটু বর্ণনা দাও। দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, আমার স্ত্রীর কাছ থেকে বুঝায়া টুঝায়া আমার সন্তানটাকে সুন্দর করে সাজাইলাম, সন্তানটাকে সুন্দর করে সাজায়া আমি যখন মরুভূমির ভিতরে নিয়ে গেলাম, আমার সন্তান আমার ডাক দিয়া কয়, আব্বা কই নিয়ে যাও, আমারে নিয়ে যাও না, ও আব্বা তুমি আমারে কই নিয়ে যাও, আমারে ছাইরা দাও, আমারে ছাইরা দাও। দাহিয়াতুল কলবি ডাক দিয়া কয়, কথা বলবি না, তোরে জানে মারার জন্য নিয়ে যাই। ওই কন্যা সন্তানের এবার বুঝার আর বাকি নাই, আমার বাবা আমাকে মেরা ফালাবে, আমার বাবা আমাকে বালি চাপা দিয়া মেরা ফালাবে। কন্যা সন্তানটা এবার ডাক দিয়া বলে, আব্বা গো, ও প্রাণের আব্বা, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ছেড়ে দেন, আপনি আমাকে ছেড়ে দেন। আব্বা, আমি দূর দেশে চলে যাব, দূর দেশে চলে যাব, আর কোনোদিন আপনাকে আমি বাবা বলে স্বীকার করব না, আপনাকে আর কোনোদিন আমি আব্বা বলে ডাকবো না, আপনাকে আর কোনোদিন আমি বাবা বলে ডাকবো না। এই কথাটা বলার পরেও দাহিয়াতুল কলবির অন্তরের মধ্যে মায়া হয় না, দাহিয়াতুল কলবির অন্তরের মধ্যে দয়া হয় না। দাহিয়াতুল কলবি সন্তানটাকে ধাক্কা দিয়ে একটা গর্তের মধ্যে ফালায়া দেয়। গর্তের মধ্যে ফালানোর পরে সন্তান হাউমাউ করে কান্না শুরু করে দেয় আর ডাক দিয়া কয়, আব্বা আপনি আমারে ছেড়ে দেন, দূর দেশে চলে যাব, আমি আর মদিনার জমিনে এই চেহারা দেখাবো না। আব্বা গো আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে মাফ করে দেন। দেখবেন আমাদের দেশের সন্তানগুলা যদি অন্যায় করে, পিছনের দরজা দিয়া যদি বাবার কাছে এসে বলে, আব্বা আপনি আমারে মাফ করে দেন, আর কোনোদিন অন্যায় করব না, বাবা কিন্তু ওই সন্তানরে বুকের মধ্যে জড়ায় নেয়। কথা বলেন ঠিক না বেঠিক? দাহিয়াতুল কলবি এতটা হিংস্র হয়ে গেছে, দাহিয়ার মনের মধ্যে কোনো মায়া নাই, দাহিয়ার মনের মধ্যে কোনো দয়া নাই। দাহিয়া আস্তে আস্তে করে বালি দেওয়া শুরু করে দেয়, আস্তে আস্তে করে বালি দেওয়া শুরু করে দেয়। বালিটা যখন কোমর পর্যন্ত চলে যায়, সন্তান বারবার ডাক দিয়া বলে, আব্বা আপনি আমারে মাফ করে দেন, আব্বা আমারে মারবেন না গো আব্বা, ও আব্বা আপনি আমারে মাইরেন না, আপনি আমারে মাইরেন না গো, আমি দূর দেশে চলে যাব, আর কোনোদিন আপনারে আব্বা বলে ডাকবো না, আপনি আমারে মাইরেন না, আমারে ছেড়ে দেন। দাহিয়ার অন্তরের মধ্যে তখনও ভালোবাসা সৃষ্টি হয় নাই, দাহিয়ার অন্তরের মধ্যে তখনও ভালোবাসা সৃষ্টি হয় নাই, মায়া মমতা দাহিয়ার অন্তরের মধ্যে হয় নাই। দাহিয়াতুল কলবি আস্তে আস্তে করে বালু দেওয়া শুরু করে দেয়। এক পর্যায়ে বালু আস্তে আস্তে করে গলা পর্যন্ত যখন হয়ে যায়, দাহিয়ার দিলের মধ্যে মায়া হয়, মায়া হয়, বলে সন্তানটাকে বাঁচান। কারণ সন্তানের চেহারার দিকে তাকাইলে দেখবেন বাবা মা সব কিছু বইলা যায়। ওই সন্তান দেখে হাউমাউ করে কান্না করে, আব্বু আব্বু বইলা ডাকে। দাহিয়া ডাক দিয়া কয়, তোরে বাঁচানো যাবে না, তোরে বাঁচানো যাবে না, তোরে যদি আমি বাঁচায়া দেই সমাজের মধ্যে আমি কিভাবে মুখ দেখাবো, মানুষ আমাকে কি বলবে, আমি দাহিয়া সমাজের মধ্যে কেমনে চলবো। এইভাবে রাসূলুল্লাহর কাছে বর্ণনা দেওয়া শুরু করে দিলেন। দাহিয়াতুল কলবি এক পর্যায়ে তার কন্যা সন্তানটাকে বালি চাপা দিয়া মেরা ফেলায়। বালি চাপা দিয়া যখন মেরা ফেলায়, দাহিয়াতুল কলবি কবরের পাশে বৈশা বৈশা কান্না করে আর সন্তানের জন্য কান্না করে। হঠাৎ করে দাহিয়াতুল কলবি বাড়ির দিকে যায়, কে জানি দাহিয়াতুল কলবির ডাক দিয়া কয়, আব্বা রে, কেন মারলি? কি আমার দোষ আছিল রে আব্বা, কেন আমাকে মারলা? তোমার কি আমার প্রতি কোনো মায়া নাই? তোমার কি আমার প্রতি কোনো দয়া নাই রে আব্বা? তুমি কেন আমারে মারলা? আমি কি এমন অপরাধ করছিলাম যার জন্য তুমি আমারে মাইরা ফালাইলা? ও আব্বা, আল্লাহর সামনে তুমি কি নিয়ে দাঁড়াবা? আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা? আল্লাহর সামনে তুমি কি জবাব দিবা? হযরতে দাহিয়াতুল কলবি বলেন, বর্ণনা করে বলেন, বলে যেই দিন আমি আমার এই হাত দ্বারা আমার সন্তানটাকে মাইরা ফালাইলাম, ওই দিনের পর থেকে আমি দাহিয়াতুল কলবি আর রাতের বেলা ঘুমাইতে পারি না। আমি দাহিয়াতুল কলবি রাতের বেলা আর ঘুমাইতে পারি না। আমি দাহিয়াতুল কলবি তৃপ্তি কইরা ভাতও খাইতে পারি না, তৃপ্তি কইরা আমি খানাও খাইতে পারি না। পাগলের মতো হয়ে গেছে দাহিয়াতুল কলবি। রাসূলুল্লাহর কাছে চলে গেছে। রাসূলুল্লাহর কাছে যখন এই ঘটনাটা বর্ণনা করে বলে, আল্লাহর রাসূল তখন কান্না করতে করতে দাড়ি মুবারক ভিজে যায়। আল্লাহর রাসূলের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে পড়ে, দাহিয়া রে, তোর অন্তরের মধ্যে বুঝি মায়া লাগলো না? ওই সন্তানটারে তুই কেমনে মারলি? ওই সন্তানটারে তুই কেমনে মারলি রে দাহিয়া? তোর বুঝি মায়া লাগলো না? তোর বুঝি দয়া লাগলো না রে দাহিয়া? ওই সন্তানটারে তুই কেমনে মারলি? এত নিষ্ঠুর তুই কেমন হয়ে গেলি? হযরত দাহিয়াতুল কলবি হাউ মাউ করে কান্না শুরু করে দেয়। কানতে কানতে দাহিয়াতুল কলবি বেহুশ হয়ে যায়, দাহিয়াতুল কলবি বেহুশ হয়ে যায়। দাহিয়াতুল কলবি হুশ আসা মাত্র আল্লাহর রাসূলের হাতে হাত রেখা মুসলমান হয়ে গেছে। যেই জিনিসটা আপনাদেরকে বুঝাইতে চাইলাম, দাহিয়াতুল কলবি জাহিলি যুগের মধ্যে থাকার কারণে তার মধ্যে হিংস্রতা আসছিল, পশু পাখির আচরণ চলে আসছিল। আল্লাহর রাসূলের সোহবতে আসার কারণে সে যখন নিজেকে চিনতে পারল, তো দাহিয়াতুল কলবি কি দাম আমার আল্লাহর কাছে দামি হয়ে গেল। সুবহান। মানুষের দামটা এই জন্য বেশি। দাহিয়াতুল কলবি যদি অন্যায় কইরা আল্লাহর কাছে মাফ চাইতে পারে, আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে জানায়া দিলেন, বলে জিব্রাইল নবীর কাছে ওহী নিয়া যা, নবীরে জানায়া দে, বলে আমি দাহিয়ারে মাফ করে দিলাম, শুধু তাই নয়, দাহিয়ার জন্য আমি আল্লাহ পাক একটা জান্নাতের ব্যবস্থা করে দিলাম। বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ঈমানদার, এই হলো মানুষের চরিত্র। মানুষ যদি ভালো হয়ে যায়, মানুষ যদি আল্লাহকে চিনে নেয়, মানুষ যদি তার নিজেকে চিনে নেয়, তো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষের দামটাও আল্লাহর কাছে বেশি হয়ে যায়। মানুষকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ হিসেবে বানাইছেন, শ্রেষ্ঠ মাখলুক হিসেবে বানাইছেন মানুষকে। এই মানুষ যদি তার নিজেকে চিনা শুরু করে দেয়, তো আল্লাহকে চিনা হয়ে যায়। বলে মানুষ আল্লাহকে যখন চিনা নিবে, ওই মানুষের অন্তরের মধ্যে আমার আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে।
আর যেই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে, ওই ব্যক্তিটা কোনোদিন নামাজ ছাড়বে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে, ওই ব্যক্তিটা কোনোদিন সুদ খাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেই ব্যক্তি আল্লাহর ভয় চলে আসবে, ওই ব্যক্তিটা কোনোদিন বেপরদায় চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ঈমানদার, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতে কালিমার সার নির্যাস হলো, যদি মানুষ মানুষকে চিনতে পারে, যদি নিজেকে চিনতে পারে, তো মানুষের দাম আল্লাহর কাছে বেশি হয়ে যায়। ও মুসলমান ঈমানদার, এবার আপনি চিন্তা করতে পারেন যে হুজুর জীবনে অনেকগুলো অন্যায় করলাম, অনেক নাফরমানি করলাম, আল্লাহ মাফ করবনি? আমার আল্লাহ ডাক দিয়া জানায় দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার আল্লাহ জানায় দেয়, বান্দা কতগুলো গুনাহ করছো, সমুদ্রের ফেনা সমতুল্য বুঝি তুমি গুনাহ করে ফেলাইছো, পাহাড় সমতুল্য বুঝি তুমি তুমি গুনাহ করে ফেলাইছো রে বান্দা, আয় আয় আয়, আমি আল্লাহ পাক তোর জবানের দিকে তাকায় থাকি। আমার আল্লাহ জানায় দেয়, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার আল্লাহ পাক জানায় দেয়, তওবাকারীকে আমি আল্লাহ পাক বড় ভালোবাসি, তওবাকারীকে আমি আল্লাহ পাক বড় পছন্দ করি। এ বান্দা, শুধু তাই নয়, গুনাহ হয়ে গেছে, গুনাহ করতে করতে সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ করে ফেলাইছ। দেখবা দুনিয়াতে একজন সন্তান, সে যদি অন্যায় করে, বাবায় হুমকি দেয়, তুই বাড়িতে থাকতে পারবি না, ঘর থেকে বের হয়ে যা। তো বলেন ঠিক না বেঠিক? চাচায় হুমকি দিয়া বলে, বংশের মান সম্মান নষ্ট করে ফালাইলা, বাড়িতে তোমাকে আর রাখা যাবে না, বের হয়ে যাও। ভাই হুমকি দেয়, পা ভেঙ্গে ফেলাবো, বাড়িতে আসতে পারবি না। ওই সন্তানটা পাঁচ বছর পরে, দশ বছর পরে পিছনের দরজা দিয়া যদি মারে একবার আম্মা বলে ডাক দেয়, মারে যদি একবার মা বলে ডাক দেয়, মা দেখবেন ওই সন্তানের সব অন্যায়গুলা ভুইলা গিয়া মা দেখবেন সন্তানটারে বুকের মধ্যে জড়ায় নেয়। তো বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ ডাক দিয়া জানা দেয়, রে বান্দা, ওই মা তোরে এত ভালোবাসে কেন জানো? কারণ তোর মা তোরে নয় দশ মাস পর্যন্ত পেটের মধ্যে রাখছে, এই জন্য তোর মা তোরে এত ভালোবাসে। দুই আড়াই বছর পর্যন্ত তোরে দুধ পান করাইছে, এই জন্য তোর মা তোরে এত ভালোবাসে। কিন্তু বান্দা, আমি আল্লাহ তোরে কত ভালোবাসি জানো?
ওই যে তুই তোর মায়ের পেটের মধ্যে ছিলি, ওই পেটের মধ্যে কতটুকু গরম হইলে তুই থাকতে পারবি, ওই গরমের ব্যবস্থা করে দিলাম আমি আল্লাহ। কতটুকু ঠান্ডা হইলে তুই থাকতে পারবি, ওই ঠান্ডার ব্যবস্থা করে দিলাম আমি আল্লাহ। কতটুকু খাবার তোর প্রয়োজন, ওই খাবারের ব্যবস্থা করে দিলাম আমি আল্লাহ। দুধ তোর মায়ের স্তন থেকে খাইলি দুই আড়াই বছর পর্যন্ত, কতটুকু দুধ খাইলে তোর পেট ভরবে, কতটুকু গরম দুধ খাইলে তোর মুখ ভালো থাকবে, কতটুকু ঠান্ডা দুধ খাইলে তোর মুখটা ভালো থাকবে, এই ব্যবস্থা করে দিলাম আমি আল্লাহ। আমি আল্লাহ তোরে এত এত ভালোবাসি বান্দা, এত এত ভালোবাসি। ও বান্দা, মায়ের পেটের মধ্যে থাকার কারণে তোর মা যদি তোরে মাফ করে দিতে পারে, আমি আল্লাহ তোর জন্য এত কিছু বানাইলাম, আমি আল্লাহ তোরে এত মায়া করে বানাইলাম, আমি আল্লাহ তোরে এত দয়া করে বানাইলাম। এ বান্দা, আমি আল্লাহ তোরে মায়া করে বানাইয়া ডাক দিয়া কই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। এই বান্দা, দুনিয়াতে একজন অন্যায় করলে তারে মানুষ নাম ধরে ডাকে না, ডাকাত বইলা ডাকে। চুরি করলে মানুষ তারে চোর বইলা ডাকে, নাম ধরে ডাকে না। আমি দয়াময় আল্লাহ তোরে এত ভালোবাসি, গুনাহ করার পরেও তোদেরকে গুনাহগার বলে আমি আল্লাহ ডাক দেই না, মুজরিম বলে আমি আল্লাহ তোদেরকে ডাক দেই না, আমি আল্লাহ তোদেরকে মানুষ বইলাও ডাক দেই না, আমি আল্লাহ তোদেরকে বান্দা বইলাও ডাক দেই না, আমি আল্লাহ তোদেরকে ঈমানদার বলে ডাক দেই। কেন বান্দা গুনাহগার বলে ডাক দিলে তোমার মনটা খারাপ হয়ে যাইতে পারে, গুনাহগার বলে ডাক দিলে, মানুষ বলে ডাক দিলে তোমার মনটা নষ্ট হয়ে যাইতে পারে। ওই যে মা সন্তান অন্যায় করার পরে বাবা সোনা আদর স্নেহ মায়া করে ডাক দিলে সন্তান যেমন ভালো পথে ফিরে আসে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা আমি আল্লাহ তোদেরকে ঈমানদার বইলা ডাক দিয়া, আমি দয়াময় আল্লাহ তোদেরকে জানায়া দেই, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। এই বান্দা, গুনাহ হয়ে গেছে, খাটি দিলে তুমি যদি আমি মালিকের কাছে মাফ চাইতে পারো, আমি মালিকের একটা নাম হইল রহমান, আমি মালিকের একটা নাম হইল গফফার, আমি মালিকের একটা নাম হলো সত্তার, আমি মালিক ওই মালিকটার নাম হলো রহমান, আমি মালিক ওই মালিকটার নাম হলো রহিম। এই বান্দা, ওই যে মা পেটের মধ্যে রাখার কারণে বাবা সোনা বলে ডাক দিলে যদি সন্তান ভালো পথে ফিরে আসে, মা যদি অন্যায়কারী সন্তানরে বুকের মধ্যে জড়ায় নিতে পারে, আমার কোন বান্দা গুনাহ করার পরে ওই বান্দাটা যদি খাটি দিলে তওবা কইরা, আমি দয়াময় আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর জোশ উঠা যায়, আমি আল্লাহর রহমতের চাদর দিয়া আমার ওই গুনাহগার বান্দাটারে আমার কুলের মধ্যে জড়ায়া নেই। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি দয়াময় আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ করার পরেও আমি দয়াময় আল্লাহ আমার ওই বান্দার তামাম জীবনের যতগুলো গুনাহ আছে সবগুলো গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, চিল্লায় বলি আল্লাহু আকবার। এই জন্য তওবা করার দরকার আছে নাকি নাই? মানুষ যখন তার নিজেকে চিনে নিবে সে তখন আর গুনাহ করতে পারে না। মানুষ নিজেকে চিনলো, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইলো, আর যদি সে খাটিয়ে দিলে তওবা করতে পারে, তো আমার আল্লাহ ঘোষণা দিয়া দেয়, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই বান্দা তুমি সাকসেস। কেমন সাকসেস? মৃত্যুবরণ করার সাথে সাথে আমি আল্লাহ পাক আটটা জান্নাত বানায়া রাখছি। এই আট জান্নাতের মধ্যে সব থেকে দামি জান্নাত যার নাম হলো জান্নাতুল ফিরদাউস। আমি দয়াময় আল্লাহ তোদেরকে ওই জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়।